সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো কালকে তো বৃষ্টি হয়েছে, আর দেখেন আজকে বৃষ্টি পরে আবার কীরকমভাবে রোদ উঠছে। তো যতটুকু বৃষ্টিতে আর কি মাটি ভিজিয়ে রেখে গেছে, আজকে রোদ্রে মানে একদম শুকিয়ে আরও কড়কড়ে বেশি হয়ে যাবেন সে। যে কালকে থুবিয়ে রাখছিলাম, তো সরিয়ে দিই, শুকাইলে পরে বাড়িতে নিয়ে রাখা যাইব। আর রোদ্রের জন্য দেখেন চারপাশে কত সুন্দর দেখা যায়। আর সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কালকে বৃষ্টি নামার কারণে আজকে ভাতে হচ্ছে মানে এমনি রাখছিলাম, জল ঢালি নাই, পরে সেই ভাত মরিচ দিয়ে রসুন দিয়ে ডইলে তারপরে খাইছি। তো ওই মরিচ ডইলে রসুন দিয়ে ভাত খাইতে খুব ভাল লাগে। এই যে খালি পরে রয়েছে সারার মামুনি দুইজন খালি এসে খেলতে পুকুরে পারে। এদিক দিয়ে যে নামতো নাইমেন, তারপরে যদি কইতাম রোদ লাগবো বাড়িতে এসে পড়ো, না খেলো একটু পরে আসি। মানে বিকেলে রোদ যদি কম থাকে তারপরেও ওদের তো ওই জায়গায় ভালো লাগতো। আর এই যে সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস, গাছের পাতা দেখেন কত সুন্দর ঝিরি ঝিরি করে নূর বাঁধছে। সরিষা ফুল, সাথে যে সরিষা হয়ে গেছে। ওই কাকিকে পালানে যাই, ওই পাশে কাকি গেছে একা একা গেতে আবার বেশি লাগে না। ওই যে কাকি গেছে, কাকি অনেক দাঁড়ান বাঁধছে। তো আমি এই যে এসে উঠছি কাকি গো পালানে। তো ওই জায়গায় যেমন কাকি ওই জায়গায় খেয়ে নিই। এই বৃষ্টি যদি জোরে জোরে এই মতো হইতো না, দাঁড়াগুনে যে সুন্দরই হইতো। হ্যাঁ, বড় হইতো, আবার মোটা হইতো। এদিকে লাল লাল বক্তারে নিয়ে যাবার করতি সকালবেলায়। তখন পাটটি পাতলা পাতলা হয়েছে, সুন্দর হয়েছে বাহারে। না উঠিয়ে এই করছো ওইদিকে।
সুন্দর দেখা যায় এটাকে কি ঝর্ণা এই পর্যন্ত দেখা যায় রে। স্পিড সময়তে বাড়ে, ইয়া কি সুন্দর দেখা যায় স্পিড বাড়লে পরে। হ্যাঁ, ঝর্ণার মতো জানি স্পিডটা বাইরে অনেক সুন্দর দেখা যায়। শাক এনে রাখছি, তার সাথে যে মাছের তরকারি রান্না করার জন্য ডাঁটা, তারপরে যে লাইট ডুগা, কুমড়ার ডুগা, তারপরে আলু। তো এখন কেটে নেই সব কিছু শেষ করে রান্নার জন্য এসে পড়ছি। এই পাশে মাছ নিছি, তো মাছগুলো প্রথমে মেখে নিই, লবণ দিয়ে নিই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো মাছগুলো ভালো করে মেখে নিই। এই পাশে যে মাছ ভাজি হয়ে গেছে, তো মাছ ভাজি নামিয়ে নিই। মাছ ভাজার পরে যে তেল রয়েছে, তো ওই তেলের মধ্যে জিরা দিয়ে দিই, সবজিগুলো দিয়ে দিই, লবণ দিয়ে নিই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে কাঁচামরিচ দিয়ে দিছি। আর সবজিটা ভালো করে ভেজে নেই, তারপরে আর কি জল দিয়ে দিব।
এই পাশে যে সবজি ভাজি হয়ে গেছে, তো এখন ঝোল দিয়ে দিই। তো এই পাশে যে ঝোল দিয়ে নিছি বাবা। তো এই তরকারির ঝোল প্রায় হয়ে গেছে, তো এখন মাছগুলো দিয়ে নিই। তরকারির মধ্যে এখন ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে নিলাম। এখানে ভালোভাবে মিশিয়ে তারপরে তরকারিটা নামিয়ে নিব। তো পাশে যে তরকারি নামিয়ে নিছি। তো আমার রান্না বান্না শেষ। তরকারি রান্না করছি শাক ভাজি আর হচ্ছে মুসুরির ডাল। রান্না শেষ করে ওই নিচে যে যে সকালে যে জাল দিনে দেখাইলাম যে সরিয়ে দিয়েছিলাম ওই যে ঘাসের যেগুলো, তো ওগুলো বাড়িতে নিছি। এখন বাড়িতে নিয়ে যখন ভেরি আনতে যাইতেছি, দেখি ভেরি কোন জায়গায় বেঁধে রেখে গেছে। তো আস্তে আস্তে তো দক্ষিণ বাড়ির দিকে এসে বললাম এই জায়গায় তো দেখি না, এখন পুকুরে বান্ধা নাকি দেখে নেই। আর বড় ফেরিগুলো কি সুন্দর যে গাছের মতো ইয়ে হয়ে রয়েছে, দেখতে কিরকম অন্যরকম দেখা যায়। তো এই যে পুকুরেও বাঁধে নেই, মানে বাড়িতে বাঁধছে নাকি রোদের মধ্যে কত সময় ধরছে। ওইদিকে বাঁধলে কাছে থাকলে করে দৌড়ে এসে তাড়াতাড়ি নিয়ে যায়। ওই যে বাড়িতে দেখে ওই যে ডাক্তার বানছে, রোদের মধ্যে কত সময় ধরে রয়েছে। কাঁঠালও ধরছে যে।
তো যে ওই ছুটে নিছি, এখন বাড়িতে নিয়ে যাই। আর এই যে গাছটার মধ্যে দেখেন কত লেবু ধরছে। যা যা বাড়ি যা। তো বাড়িতে নিয়ে যাই। নিম গাছ এক একটা এক একখানি ডাল। আর এই পাশে ওই যে খেজুর গাছ, খেজুর গাছে যে খেজুর ধরছে, খেজুর বাঁধি ওই যে ভিতরে দেখা যায়, দুইটা না না কয়টা, তিন চারটা মানে বাঁধি ধরছে খেজুরের। তো বৃষ্টি যাওয়ার পর এই যে দেখেন আকাশটা কিরকম নীল ইয়ে হয়েছে, আর সন্ধ্যা হয়ে গেছে, আজান দিতেছে ওই পাশে। তো একদম যে শান্ত নীরব। আর বৃষ্টিটা আমাদের এখানে তেমন একটা হয় নাই, এই যে কোনো রকম খালি মাটিটা একটু আর কি হালকা পাতলা ভিজছে, ওরকম না, একদম লাল হয়ে গেছিলো, তারপর আস্তে আস্তে আর কি যেরকম নীল হয়েছে, এখন নীল দেখা যায়। আর এর পাশে চাঁদ। মামনি যে সন্ধ্যা ধরতেছে, শরীরে লাগবো, সুন্দর করে যাও। তো মামনি প্রতিদিনই সন্ধ্যা ধরে পূজা দেয়, তো মাঝে মধ্যে আমি পূজা দিই, তাছাড়া বেশিরভাগ সময় দেখে আমি যদি রান্না বান্না করি বা অন্য কিছু করি তো বলে যে মা তুমি তাহলে এই করো, আমি স্নান কইরা পূজা দিই। বলছি ঠিক আছে। আবার যেদিন মনে না থাকে তখন বলে দিই, যদি ভালো লাগে ওই দিন দেয়, আবার এক একদিন মানে পোলাপানে মন, এক একদিন হয়তো ভালো লাগে না, তখন বলে যে না মা আজকে আমি দেবো না, আজকে তুমি দাও। তো ওই দিন হচ্ছে আমি দিই। আর কাকিরা সবাই হচ্ছে নিচে, তো ভক্তরা হচ্ছে গিয়ে গেল মানে শ্বশুরবাড়ি, অনিমা বৌদির হচ্ছে বাপের বাড়ি আর কি পূজা হয়, চৈত্র পূজা, তো ওই জায়গায় ঠাকুরের নামায়, তো সেই জায়গায় গেছে, তো সেই জন্য সবাই আর কি জায়গায় বসে রয়েছে, কেউ এখন বাড়িতে আসে নাই। দেখেন কীরকম আকাশটা একদম নীল, আর পাশে যে দিদি দুই কাকি বসে রয়েছে, আর বিমান যাইতেছে। এই যেটা হচ্ছে বাদুর।
তো চারপাশে আর কি পাখিদের ডাকাডাকি করতেছে, একটু অন্যরকম লাগে। আর চারপাশটা একদম নীরব শান্ত, মানে বৃষ্টি হয়ে গেছে না, বৃষ্টির পর একটু অন্যরকম পরিবেশ। আর এই পাশে কোকিল ডাকতেছে। তো বাড়িটা আজকে একদম ফাঁকা হয়ে গেল। তো সকালবেলায় বড়দিরা চলে গেছে, সারা ঈশান, সারা তো সবসময় মামুনির সাথে খেলছে, মানে ওই জায়গা দিয়ে করছে, দৌড়াদৌড়ি করছে, মানে অন্যরকম ভরা ভরা ছিল। বাড়িতে পোলা পানি থাকলে তো একটু বেশি ভরা লাগে। তো বড়দিরা চলে গেছে। তারপর বিকেলবেলা আবার বৌদিরা চলে গেল, ভক্তরা চলে গেল। আবার কালকে মনে হয় ছোটো কাকিরাও যাইব। ছোটো কাকি অনেক দিন ধরে আর কি ইয়ে যায় না, দক্ষিণে যায় না, তো সেখানে যাইব মনে হয়। তো কাকিরা গেলে তখন আরও বাড়ি ফাঁকা হয়ে যাইব। ওই পাশেও শুধু দিদি, কাকি, কাকা, আর এই পাশেও আমি, মামুনি আর বাবা আর মা তো ছুটিই পায় না। তো যাই হোক, আমি, বাবা, মা, মামুনি চারজন, আর ওই পাশে দিদি, কাকা, কাকি। ওই কাঠবাগানে আর কি কোকিল ডাকতেছে। তো আমি একা একা কিন্তু এই সড়ক দিয়ে হাঁটতেছি, ভাল লাগতেছে। তো হয়তো বড়দিরা থাকলে এমন টাইম পর্যন্ত আমরা এই রাস্তায় আর কি যে সড়কে এখানে চেয়ার নিয়ে বসে থাকি। তো আজকে বড়দিরা নাই, ফাঁকা ফাঁকা লাগতেছে, এর জন্য একা একা হাঁটতেছি। তাছাড়া বিকেলবেলায় বেশিরভাগ সময় গ্রামের মানুষ খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেয়, তারপরে বিকেলে যখন হালকা ঠান্ডা ঠান্ডা পড়ে তখন আর কি সবাই বাড়ির নিচে অথবা যে যেখানে ই করুক কাজের ফাঁকে নিচে এসে বসে থাকে বা বাড়িতে বসে সবার সাথে আর কি গল্প করে। আর সেরকম কেউ আসলে পরেও আমরা সবাই আর কি গল্প করি করি, তো অনেক ভালো লাগে। তো বাড়িতে যাই, সন্ধ্যা এসে বেশি সময় থাকবো না কাকা। আর সন্ধ্যাবেলা দেখ কীরকম একটি দেখা যায়। আর এখন হচ্ছে জ্যোৎস্না রাত, তো কিছুক্ষণ পরে জ্যোৎস্না এত সুন্দর আলো হইব, মানে লাইটের দরকার হয় না। দিনের বেলা থেকে না মনে হয় না রাত্রে আলো তখন বেশি দেয়, এত ভালো লাগে তখন জ্যোৎস্না রাত্রে। পুকুরে চারপাশ দিয়ে হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করতে করতে যাই সেই পড়ছি এই পাশে। তো এখন বাড়িতে চলে যাবো। আর ওই পাশে ওই যে ভক্ত কুমার দিতে গেছিল।
লালু, লালু না, সরি, লালু না, কালু আর বুলু দুইজন। তো ওই যে ওরা আসতেছে, ওই পাশে বড় যে একজন লোক যাইতেছে, তারে দেখে আবার ওরকম করে আনছে। মানে ওরা দুইজন কি করে, বাড়িতে অচেনা কারো দেখলেই হয় সাথে সাথে ঘেউ ঘেউ করে। আবার কোনো লাইট বা কোনো কিছু দেখলে হয় বা অন্য কোনো জিনিস, অন্য কুকুর ইটে আসলে পরে তাদের সাথে সাথে ঘেউ ঘেউ করে আর কি তাড়িয়ে দেয়। আর ওদের যা বলা হয় ওরা তাই করে। যদি বলা হয় যে এখানে বসে থাকার জন্য, তো ওরা তাই করে। আর ঘরে তো যাই না, কেউ ঘরে যে কোনো জিনিস অনিষ্ট করে না, কি করে না, মানে আর খুব ভালো ওরা। ওই যে দূরে লাইট দেখা যায়, বিমান আসতেছে, ওটা অনেক দূরে রয়েছে, কিন্তু শুধু লাইটটা দেখা যাইতেছে। তো যাই এখন বাড়িতে। মনে হইতেছে না একদিন আরো বেশি অন্ধকার, মানে গাছের জন্য ওরকমভাবে বোঝা যাইতেছে না। তো যাই হোক, আমি বাড়িতে এসে পড়ছি। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।